নমস্কার বন্ধুরা, কথার এই পর্বে দেখা যায় এভি মাইমামস ক্যাফেতে বলছে সাধারণত বাচ্চাদের জন্য ক্যাফেতে কোনো আলাদাভাবে খাবার বানানো হয় না, কিন্তু আজকে মাইমামস ক্যাফেতে বাচ্চাদের জন্য খাবার বানানো হবে আর সেটা বানাবে বাচ্চারা নিজেরাই। এদিকে দেখা যায় মাফিন আর কর্তা দাদু একদম হিরো লুকে চলে এসেছে। কর্তা দিদা বলছে সোজা ধুতি পাঞ্জাবি ছেড়ে প্যান্ট শার্ট। মাফিন বলছে মিট my boyfriend, তা একটু সাজিয়ে গুছিয়ে আনবো না। এদিকে রেয়ান মাফিনকে বলছে এতক্ষণ তো তোমাকেই খুঁজছিলাম। মাফিন বলছে আমি তো এখানেই আছি, চিন্তা করো না। এদিকে এভি বলছে আজকে আমায় রান্নায় হেল্প করবে মাফিন আর চিকি। জুনি কথাকে বলছে আরে কথা একটা দিনই তো, ছেড়ে দে না, চিন্তা করছিস কেন? কথা বলছে হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, বাচ্চাগুলোকে নিয়ে হাবিজাবি খাওয়ানো শুধু। অ্যানি বলছে শেফ এভি কি রান্না করছে চলো দেখা যাক। এভি বলছে আজকে আমরা বানাবো রেইনবো অমলেট। এভি একে একে উপকরণ দিয়ে রান্না করছি আর চিকিকে বলছে আচ্ছা চিকি তুই মাফিনকে বেলপাপারগুলো আলাদা করার জন্য সাহায্য করবি তো? চিকি বলছে অফকোর্স, কথা মা আমাদের দুজনকে সবসময় একসাথে থাকতে বলেছে। কথা জুনিকে বলছে উত্তরাধিকারী শুধু রক্তের তৈরি হয় না বল, মনেরও হয়। মাফিন পাচক মশাইয়ের সবটা নিয়ে তৈরি হয়েছে। এদিকে অ্যালি এক বাটি লঙ্কার গুঁড়ো মাফিনের হাতে ফেলে দেয়। কথা তখন কান্নাকাটি করছে আর মাফিনকে বলে তোমার কিছু হয়নি তো? মাফিন বলে কথা মা এত কান্নাকাটি করো না। তারপর কথা চোখে জল মুছিয়ে দেয় মাফিন। অ্যালি তখন বলছে ধরা যে পড়ি নাই, এই আমার ভাগ্যি। মাফিন কর্তা দাদুকে লুকিয়ে কিছু দিতে গেলে কর্তা দিদা বলে কি নিলে তুমি? বলছে কর্তা দাদু লবঙ্গ নিলাম, লবঙ্গ স্বাস্থ্যের পক্ষে ভালো, কথা মা বলেছে। তারপর সবাই একসাথে সেলফি তুলছে আর এভি কথাকে বলছে দেখ তোর দুষ্টু মেয়েরা কি শান্তভাবে কাজ করছে আজকে, আমরা ওদেরকে ঠিকঠাকভাবেই মানুষ করতে পারছি বল। কথা তখন বলছে বাবা মা হিসেবে তো এটাই দায়িত্ব। তারপর চিকি বুদ্ধি করে অ্যালিকে বলে চলো না আমাকে একটু ওয়াশরুম নিয়ে দিয়ে তার মুখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেয়। এভি চিপকি আর মাফিনকে ডাকে একটা গানের পারফরমেন্স করার জন্য। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।